পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা, যার কথায় যুদ্ধ থেমে যায়, যার অর্থনীতি কাঁপিয়ে দেয় গোটা বিশ্ব। কিন্তু সেই আমেরিকা যখন ইসরায়েলের বিরুদ্ধে একটা কথা বলতে ভয় পায়, ফিলিস্তিনে শিশু মরলে চুপ করে থাকে আর বরং হামলাকারী ইসরায়েলকেই সমর্থন করে, তখন প্রশ্ন ওঠেই, এই সমর্থন কি স্বাভাবিক, নাকি আমেরিকা আসলেই ইহুদি রাষ্ট্রের কাছে জিম্মি? আজ ছায়ালিপি আপনাকে জানাবে এমন কিছু রহস্যঘেরা অধ্যায় যেখানে ধর্ম, রাজনীতি, অর্থনীতি আর বিশ্বমঞ্চের কূটনীতি মিলে গড়ে উঠেছে এক অদৃশ্য বন্ধন, যার নাম ইসরায়েলি আধিপত্য। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি সত্য জানতে ভালোবাসেন, ছায়ালিপিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে উঠে আসবে এমন সকল প্রশ্ন যেগুলো অন্যরা জিজ্ঞেস করতে ভয় পায়। যুক্তরাষ্ট্রের প্রায় সত্তর মিলিয়নেরও বেশি মানুষ ইভেঞ্জিক্যাল খ্রিস্টিয়ান, যারা বিশ্বাস করেন ইহুদিরা ঈশ্বরের নির্বাচিত জাতি এবং ইসরায়েলের ফিরে আসা মানে যিশুর আগমন ঘনিয়ে এসেছে। বাইবেলের অনেক ব্যাখ্যা অনুযায়ী ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হলে শেষ যুগ শুরু হবে। এই বিশ্বাস থেকে মার্কিন রাজনীতিবিদরা ধর্মীয় ভোট টানার জন্য ইসরায়েলকে সমর্থন করে আসছেন বছরের পর বছর। দুই হাজার সতেরো সালে ডোনাল্ড ট্রাম্প জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করেন। এটা শুধু কূটনীতি নয়, বরং ছিল ধর্মীয় রাজনীতির ফল। যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক লবিগুলোর একটি American Israel Public Affairs Committee. প্রতি বছর তারা কোটি কোটি ডলার ব্যয় করে প্রেসিডেন্ট, কংগ্রেস সদস্যদের প্রচারে। যারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেন তাদের ক্যারিয়ার প্রায় শেষ হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায়, কংগ্রেস ওম্যান ইলহান ওমর ইসরায়েলের সমালোচনা করতেই তার বিরুদ্ধে ব্যাপক মিডিয়া প্রচার চলে। অর্থাৎ ইসরায়েল শুধু লবির মাধ্যমে নয়, গণতন্ত্রের গলা চেপে ধরে। আমেরিকার বড় বড় মিডিয়া হাউস যেমন C N N, the New York Times, Fox News, তাদের প্রতিষ্ঠাতা বা পরিচালনায় আছেন ইহুদি বংশোদ্ভূত ব্যক্তিরা। এই মিডিয়াগুলো ফিলিস্তিনের প্রতি সহানুভূতি দেখায় কম আর ইসরায়েলের সেলফ ডিফেন্স প্রচার করে বেশি। প্রশ্ন হচ্ছে, যদি সংবাদ মাধ্যম পক্ষপাতদুষ্ট হয় তাহলে সাধারণ মানুষ সত্য জানবে কিভাবে? আরেকদিকে ওয়াল স্ট্রিট, ফেডারেল রিজার্ভ, বড় বড় ব্যাংক ও টেক কোম্পানির নেতৃত্বেও বহু ইহুদি প্রভাব রয়েছে। এটাকে কেউ বলে সফট পাওয়ার হোল্ড। ইসরায়েল অত্যাধুনিক সামরিক প্রযুক্তি তৈরি করে, আয়রন ডোম, ড্রোন প্রযুক্তি, সাইবার স্পাই সফটওয়্যার। যুক্তরাষ্ট্র এসব প্রযুক্তি ব্যবহার করে এবং ইসরায়েলের সাথে যৌথ গবেষণা চালায়। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে বিরক্ত করে তাহলে অনেক গোপন সামরিক তথ্য হারাতে পারে। এই কারণেই ইসরায়েল হয়ে উঠেছে অপরিহার্য মিত্র, না চাইলেও পাশে রাখতে হবে।
ডোনাল্ড ট্রাম্পের জামাই জ্যারেড কুশনার একজন প্রভাবশালী ইহুদি ব্যবসায়ী। কুশনার ও তার পরিবার ইসরায়েলের কোটি কোটি ডলার রিয়েল এস্টেট ও প্রযুক্তি খাতে বিনিয়োগ করে রেখেছে। ট্রাম্প প্রশাসনে কুশনার মধ্যপ্রাচ্য নীতি প্রধান স্থপতি ছিলেন। বাস্তবে ইসরায়েল ছিল শুধু মিত্র নয়, ট্রাম্পের পারিবারিক ব্যবসায়িক স্বার্থে অংশীদার। তাই ফিলিস্তিনে কি হচ্ছে তাতে গুরুত্ব নেই, গুরুত্ব ছিল ব্যক্তিগত লাভে। ইসরায়েল ও আমেরিকার যৌথ লক্ষ্য ইরানকে ঠেকানো। ইরান পারমাণবিক শক্তি অর্জন করলে আমেরিকা প্রভাব কমবে। ইসরায়েল সরাসরি ইরানের শত্রু। দুই হাজার বিশ সালে আমেরিকার ড্রোন হামলায় নিহত হয় ইরানি জেনারেল কাসেম সোলাইমানি। এই হামলায় গোয়েন্দা তথ্য দিয়েছিলেন ইসরায়েলের মোসাদ। প্রশ্ন হলো, কাকে রক্ষা করতে গিয়ে আমেরিকা যুদ্ধ করে, নিজেকে নাকি ইসরায়েলকে? অতএব তথ্যের পর এখন আপনার সিদ্ধান্ত নেওয়ার সময়। এত কিছুর পরেও আমরা যখন দেখি, আসলেই কি আমেরিকা সত্যি স্বাধীন, নাকি কিছু গোপন শক্তির কাছে বন্দী? ইসরায়েল কি শুধুই বন্ধু নাকি নীরব অধিপতি? ছায়ালিপিতে আমরা প্রশ্ন করি, উত্তর খুঁজি এবং ইতিহাসের পর্দা তুলে ধরি। আমেরিকা কি ইসরায়েল ও ইহুদি লবির কাছে জিম্মি? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।